সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের রবিউল ভাই। রবিউল ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর সাত পিস কালেকশন আমরা দেখবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো দেখছি সাত পিস, তবে পার্সেন্টেজ একটু ভালো নাকি?
হ্যাঁ, বেশি পার্সেন্টেজ এবং তাজা মোটা গরু বেশি।
এগুলো বেশি চলছে নাকি?
হ্যাঁ ভাই,
আপনারা তো নদীর স্রোতে গা ভাসানো লোক, যা চলবে তাই নিয়ে আসবেন।
হ্যাঁ ভাই, যখন হাটে যে গরু চলে সেই কালেকশন করতে হয় ছোট।
যেমন একদম কোরবানির পর পর আপনারা নিয়ে আসেন ষোলো সতেরো মাস আঠারো মাসের গরু, আর বয়স যত বাড়ে তত আপনাদের কালেকশনের বড় হয়।
হ্যাঁ, মানে কালেকশন মোটা এবং মানে বয়সালা গরু ইয়া করে।
আবার কোরবানির আগে কিছু কিছু গরু ছয় সাত মনও থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে যেগুলো রয়েছে এগুলো তো কম ওজনের না। এটা কি জাতের গরু বলেন?
এটা আবার শাহিওয়াল জাত,
শাহিওয়াল। দাঁতে হয়েছে কি এটা?
দাঁত পড়েনি ভাই, ফাঁক হয়ে গেছে, দাঁত পড়েনি, কিন্তু উপযোগী দেখেন একদম উপযোগী হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই, একদম উপযোগী। এই গরুটা ওজনে কতটুকু হবে আপনি ধারণা করছেন?
এরা ভাই সাড়ে পাঁচ মণ আছে ভাই।
সাড়ে পাঁচ মণ হবে।
জি ভাই,
দাম সিঙ্গেলে নিতে চাইলে কত করে দিতে হবে এটা?
এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ দিতে হবে।
জি ভাই,
সেক্ষেত্রে কি কিছু হা করার সুযোগ আছে কথা বলার?
ভাই বেশি সুযোগ নাই, মানে দেখেন ওজন টোজন মানে সব দিক দিয়ে মানে হ্যাঁ
পারফেক্ট গরু নাকি? এক লাখ আটত্রিশ না বিয়াল্লিশ?
আটত্রিশ।
আটত্রিশ। দর্শক সুযোগ আছে। চলেন পাশেরটা দেখি। এটা একটা ব্ল্যাক গরু, এটার অবশ্য নাভি কম্বল বেশ ডাবল।
এটা ভাই মানে আমার কাছে সবথেকে বেশি পার্সেন্টেজের গরু,
সবচেয়ে হাই পার্সেন্টেজের গরু হচ্ছে এটা, খামারে পালার মতোই গরু।
লাভে কম্বল একদম লাল কালো মিশ।
কালারটাও আমার বেশ সুন্দর লেগেছে, লাল কালো মিক্সড। এই এই গরুটার জাতটা কি?
এরা ভাই শাহিওয়াল, কিন্তু খুব ভালো পার্সেন্টেজ শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেজের।
হুম, না দাঁত পড়েনি, দাঁত ফাঁক হয়েছে কিন্তু পড়েনি।
দাঁতে পড়ে নাই তো এটা? কয় টাকা দাম এই গরুটার?
এটা ভাই চাইলে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ ওইসব চাইলে আপনার ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম।
এক লাখ ছাব্বিশ হাজার হলে দিয়ে দিবেন। পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার তিন নাম্বার গরু,
এটা ভাই একদম খয়েরি কালার, টকটকে লাল শাহিওয়াল।
টকটকে খড় কালারের একটা গরু, শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এটা তো দাঁত ফাঁক ভাই, সেম সেম বয়স কিন্তু দাঁত পড়েনি না।
দাঁত পড়ে না এটাও। আচ্ছা আচ্ছা, একটু ঘুরান দুই পাশ থেকে আমরা দেখি। আজকে কালেকশনে তিন নাম্বার গরু এটা।
তার চামড়াটা দেখেন ভাই একদম সেরকম লুজ।
লুজ চামড়া, লুজ চামড়ার গরু তো বেশি বাড়ে নাকি ভাই?
হ্যাঁ, যত চামড়া ঢিল থাকবে ওই গরু মোটা হবে বেশি।
এটা দাম কেমন হবে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ চব্বিশ হাজার,
এক লাখ চব্বিশ। সুযোগ আছে কিছুটা, বাইশ হাজার হলে দেওয়া যাবে।
ভাই বাইশ হাজার রাখবো ভাই।
পাশেরটা দেখতে পাচ্ছি একদম সুন্দর করে শরীর টান করে দাঁড়ায় আছে, দেখার মতো গরু।
হ্যাঁ,
যাতে কি এটা
এরাও ভাই শাহিওয়াল, পাকিস্তানি বিটের একটি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতের কন্ডিশন কি বলছে এটা?
এরা দাঁত ফাঁক হয়েছে পড়েনি ভাই, সবগুলাই উপযোগী গরু, এই একটা গরু একটু কম আছে তাই।
আচ্ছা, আপনার গরুগুলা, এইটা হচ্ছে নভেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি দুই মাসের মধ্যে কি সবগুলো দাঁত হবে?
দুই মাসের মধ্যে সবগুলো দাঁত যাবে, একটা গরু বাদে ভাই, একটা গরু দাঁতবে না।
সবগুলো হবে। ওটা আমরা লাস্টে আছে দেখবো নাকি?
হ্যাঁ লাস্টটা রাখি।
আচ্ছা, আপনার এই চার নম্বর গরুটা কত দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। আচ্ছা, পাশেটা দেখান, এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর গরু। এটা কি জাতের?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল। এটা কি দাঁত হবে অল্প দিনে?
এরা অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে ভাই, শরীরের গঠন চলে আসছে তো, এখন দাঁত পড়তে দেরি খালি।
গঠন চলে আসছে। আচ্ছা আচ্ছা, দাঁত পড়তে শুধুমাত্র দেরি। কতটুকু এটার দাম দর রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা
এক লক্ষ উনিশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে?
আছে ভাই।
পাশেরটা দেখান, এটা কি জাত?
এটা সাইওয়াল ভাই, চুট দেখেন না, লাভি কম্বল সবকিছু হয়ে গেছে, এখন দাঁত পড়বে আর এক মন দেড় মন করে মাংস ধরলে ভাই সব গরুগুলো চলে আসবে।
শাহিওয়াল। চূড়া, মাথা, নাভি সব দিক থেকে পারফেক্ট। এটা কতদিন লাগবে দাঁত হইতে?
এরা ভাই এক দেড় মাস লাগবে।
এটা এক দেড় মাস লাগবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো কালেকশন, ছয় নম্বরে রাখা হয়েছে। দামটা কেমন রাখছেন এটার?
ভাই, এটার দাম রাখছি এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, শেষেরটা এইটাই কি তাহলে একটু সময় নেবে?
হ্যাঁ ভাই,
কতদিন নাই নিতে পারে সর্বোচ্চ আপনার ধারণা?
এটা ভাই এখনো তিন চার মাস মতো টাইম নেবে।
চার মাস মতো নিবে, মানে এটা হয়তো কোরবানিদের দুই এক মাস আগে, এক থেকে দেড় মাস আগে দাঁত হবে, তাহলে তো এটাও ছাড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দাঁত হবে, ছাড়া যাবে ভাই, সব গরু ভাই ছাড়া যাবে।
আচ্ছা, এটা দামে কত নেবেন?
এটার দাম রাখছে এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
জি ভাই।
তাহলে আপনার কাছে সর্বনিম্ন হচ্ছে এটা এক লাখ ষোলো।
হ্যাঁ
আচ্ছা, এইখানে যে লটটা আছে, সাত পিসের লট সাজিয়েছেন আপনি, সাত পিসের লট কত করে হলে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, একবারে ভাই সাত পিসের লট কেউ যদি লাগে ভাই আঠারো হাজার পাঁচশো করে আসবে।
একবারে বলে দেন। এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা করে হলে সাত পিস কালেকশন। আবারও দেখেন দর্শক, প্রতিটা গরু ছিল সুস্থ সবল সুন্দর এবং দেখার মতো। মাত্র এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা পার পিস। আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি তার সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।